আকাশ, মনে হয় আমরা রাস্তা হারিয়ে ফেলেছি।
মেঘলা, আমরা গভীর জঙ্গলে ঢুকে গেছি।
গভীর জঙ্গলে ঢুকে গেছে, ভূতের সঙ্গে দেখা হয়েছে, ভূত চলে এসেছে,
এই ভূত, ছাড়ো ছাড়ো আমার আকাশকে, comedy.
আকাশকে ভূত ধরেছে, ভূতকে ক্যামেরা করে নিয়েছে,
কি ওটা?
এই বাক্সে তোমাকে ঢুকিয়ে নিয়েছি।
ওইটুকু বাক্সের মধ্যে আমাকে ঢুকিয়েছো? আমাকে ছেড়ে দাও প্লিজ, আমি আর আসবো না।
আমার আকাশকে আগে বাঁচিয়ে দাও, তারপর তোমাকে ছাড়বো।
আকাশকে বাঁচাতে বলছে,
আমি শুধু ঘাড় মটকাতেই জানি, জীবন দিতে জানে আমাদের রাজা ব্রহ্মদৈত্য।
ব্রহ্মদৈত্য, এক্ষুনি নিয়ে চলো তোমাদের রাজার কাছে, আমার আকাশকে বাঁচাতে হবে।
ঠিক আছে, তাহলে আমাকে ছেড়ে দেবে তো?
ছেড়ে দেবো।
চলো রাজা ব্রহ্মদত্তির কাছে।
রাজা ব্রহ্মদৈত্যের কাছে লেগেছে,
না না, এভাবে ডাকলে ব্রহ্মদত্তি প্রকট হবে না।
তবে
ভালো করে শোনো, তোমাকে এই তিনটে থালাতে সমানভাবে হাঁসের ডিম দিতে হবে, একটা বেশি একটা কম হলে হবে না।
সমানভাবে হাঁসের ডিম দিতে হবে,
ঠিক আছে, ডিম দাও। এই তিনটে থালাতে সমানভাবেই ডিম দেবো, একটা বেশি একটা কম হবে না।
তোমাকে একবারই কিন্তু ডিম দেব।
একবারই দেবে?
তোমাকে যে কটা ডিম দেবো সব ডিমগুলো কিন্তু প্রথমে এই থালাতেই দিতে হবে।
সব ডিমগুলো ওই থালাতে দিয়ে দিলে এই থালাগুলোতে কি দেবো?
থালাতে ডিম দিলেই কিন্তু ডবল হয়ে যাবে।
ডিম দিলেই ডবল হয়ে যাবে।
থালাতে ডিম দিলেই ডবল,
এটা একটু বুদ্ধির খেল আছে।
তারপর এই থালা থেকে কিছু ডিম তুলে নিয়ে ওই থালাতে দিলে আবার ডবল।
আবার ডবল।
হ্যাঁ, এই থালাতে সমান সমান ডিম রেখে বাকি ডিম তুলে নিয়ে ওই থালাতে দিলেই ডবল। এবার বলো তোমাকে কটা ডিম দেবো আর সব কটা থালাতে কটা করে ডিম রাখবে?
উম এক দুই তিন, আমাকে সাতটা ডিম দাও।
সাতটা ডিম ভেঙেছে,
সাতটা ডিম। আগড়ে গড়ে হাসাহাসি প্রেম করে হাসি শালা ডিম পাড়ে।
এই আকাশ এদিকে ঘুমোচ্ছে,
এই নাও সাতটা ডিম। সাতটা ডিম এই থালাতে দাও, সবগুলো দাও।
সবগুলো দিয়ে দেবো?
সব ডিমগুলো দিয়ে দিচ্ছে,
সাতটা ডিম চোদ্দটা হয়ে গেল।
এবার এখান থেকে কটা তুলে ওই থালাতে দেবে?
সব ডবল ডবল হয়ে যাবে।
এখান থেকে আমি ছটা ডিম তুলে নেব।
ছটা তুলে নিলে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সবগুলো থালাতে কিন্তু আটটা করে দিতে হবে।
এবার এই থালাতে দিলাম ছটা ডিম, ছটা ডিম বারোটা হয়ে গেল।
হ্যাঁ,
এবার এখান থেকে আমি চারটে ডিম তুলে নেব।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে, দুটোতেই আটটা করে হয়েছে,
এবার শেষ থালাতে আমি চারটে ডিম দিয়ে দেব। চারটে ডিম আটটা হয়ে গেল।
প্রচুর বুদ্ধির পরীক্ষা হয়েছে।
সবগুলোতে আটটা করে হয়েছে।
এবার ব্রহ্মদৈত্য চলে আসবে,
সাব্বাস বেবি, তুমি জিতে গেছো। এবার সরে যাও, ব্রহ্মদত্তি প্রকট হবে।
বাবা ব্রহ্মদৈত্য, আমার আকাশকে বাঁচিয়ে দাও প্লিজ।
ব্রহ্মদৈত্য চলে এসেছে। এই বেটা উঠ, আকাশ এমনি ভয়ে উঠে গেছে।